Dear viewers, আসসালামু আলাইকুম। এখন পরিচয় করাই দিব রিপন ভাইয়ের সাথে। রিপন ভাই আমাকে বলে হচ্ছে সোসাইটির ডাক্তার, পলিটিক্যাল দল করার পর থেকে। তো রিপন ভাই এর কাছে আমি জানতে চাইব যে পলিটিক্যালি স্কিল ডেভেলপমেন্টের ইম্পর্টেন্সটা কি? Thank you.
Thank you, thank you, doctor of society.
Most welcome.
না, আসলে আমাদের আহ, মানে আমি যে আহ, আমাদের ডেল ভাইকে আহ, যে কারণে অ্যাপ্রিসিয়েট করি সেটা হচ্ছে যে we need doctors like him, মানে যারা অ্যাকচুয়ালি বাংলাদেশকে শেপ আপ করবে। আর আমি ব্যক্তিগতভাবে যেহেতু আহ, দক্ষতা দক্ষতাকে নিয়ে কাজ করি মূলত, because দক্ষ যদি না হয় তাহলে আসলে অনেক ধরনের কেওয়াসের সঙ্গে মানুষ যুক্ত হয়ে যায় অটোমেটিক্যালি, because আমার তো দক্ষতা নাই, অতএব আমি I can talk, so I can talk on anything and do anything.
And do anything.
So that's why আমার কাছে মনে হয় যে পলিটিক্যালি একটা দেশকে শেপ আপ করার জন্য, আবার পলিটিক্স ছাড়া কিন্তু দেশও চলবে না। সো যেহেতু politics is very important for nation's development, so সেই পলিটিক্সের ভেতরে যদি এজেন্ডা দক্ষতা থাকে তাহলে আমার মনে হয় বাংলাদেশকে কেউ ঠেকাতে পারবে না, because আমাদের মূল সম্পদ তো আল্লাহ দিয়েছে human resource.
Right. Human resource.
So আমরা হিউম্যান রিসোর্সকে রিফাইন করছি না, কিন্তু সৌদি আরব আল্লাহর কাছ থেকে পেয়েছে তেল, ওরা রিফাইন করে আমাদেরকে পাঠায়। এবার আমাদের আমরা পেয়েছি আল্লাহর কাছ থেকে মানুষ, আমরা রিফাইন না করে লেবার পাঠাই। সো now question is Zia ভাই, ডেল ভাইয়ের কাছে যে ডেল ভাই, আপনার কাছে আমাদের দাবি সেটা হচ্ছে যে let's export skill, not labour.
Definitely, definitely.
That's the ultimate desire from doctor of society.
Thank you so much, viewers. এটা আমাদের এজেন্ডা এবং অফকোর্স আমরা ইনশাল্লাহ চেষ্টা করব। আমাদের যেহেতু মানুষ আছে, আমরা প্রায়ই বলি জনসংখ্যা বেড়েছে, মানুষ কমে গেছে, আমরা এই জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করব। আর এই জাতীয় জনসম্পদ পরিণত করতে হলে রিপন ভাইয়ের মতো স্কিল ট্রেনিং মেন্টরস এবং ট্রেনিং গুরু, তাদেরকে ছাড়া আমরা পারবো না। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, দেশের জন্য দোয়া করবেন। Thank you so much.